হ্যালো গাইস, সবাইকে স্বাগতম আমার এই ভিডিওতে। সো আপনারা সবাই জানেন কালকে আমাদের গেমে নতুন একটা এপিক প্যাক বক্স আসবে। তো এপিক প্যাক বক্সে কি আসবে এবং কি কি প্লেয়ার আসবে সেটা নিয়ে এই ভিডিওটা হচ্ছে। তো না টেনে সম্পূর্ণ দেখবেন। তো চলুন আমরা শুরু করি। সো স্ক্রিনের উপরে আপনি যে প্লেয়ারটা দেখতে পাচ্ছেন সিএফ, এই প্লেয়ারটা আপনার কালকে আমাদের নতুন ইপিক বক্সে হান্ড্রেড পার্সেন্ট আসবে এবং এই সিএফটাও আসবে। সো এই দুইটা তো কনফার্ম হয়ে গেছে যেটা আসবে মাস্ট বি। আরও আপনার এটা সাইডের যে নিচে কার্ডগুলো থাকে, এই হাইলাইট কার্ড, সেটির মধ্যে আপনি এই যে এই কার্ডগুলো দেখতে পারবেন। ডেম্বেলে আছে, ডেম্বেলের কার্ডটাও দেখতে পারবেন। এটা মেবি আপনার একশো এক যাবে। সো সব দেখতেই পাচ্ছেন, এই দুইটা ইপিক প্লেয়ার কনফার্ম হয়ে গেছে যেটা হান্ড্রেড পার্সেন্ট আসবে। যদি না আসে তাহলে আপনি আমার এই ভিডিওতে আনলাইক করে দিবেন বা একটা কমেন্ট করবেন যে ভাই কালকে তো বললেন এই প্লেয়ারগুলো তো আসলো না। যদি না আসে তাহলে ভাই আর কি কমু, কমেন্ট করে দিবেন। তো দেখতে পাচ্ছেন এই ছিল কালকে কি প্যাক বক্স আসবে। তো এটাই নতুন কালকে ইপিক প্যাক বক্স। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো একটা লাইক, একটা শেয়ার এবং একটা কমেন্ট করে দিবেন। Thank you.